চ্যানেলের নাম কি যেন? রিপাবলিক বাংলা, তাই তো? বাংলার পাবলিক জেগে উঠেছে রিপাবলিকের ডিমের কুসুম ফাটিয়ে দেওয়ার জন্য। সেকুলার বেরিয়ে যেতে হবে। দেশের সংবিধান যে মানে না, তার দেশে থাকার অধিকার নেই। ময়ূখ রঞ্জন ঘোষ যদি সংবিধান না মানে তাহলে সে দেশ থেকে বেরিয়ে যাক। আমাদের দেশের কোটি কোটি ভারতবাসী এই দেশটাকে সেকুলার মনে করে, আমরা এই দেশেই থাকবো, কারণ এই দেশ স্বাধীন করার জন্য আমাদের বাপ দাদারা রক্ত দিয়েছে। ময়ূখ রঞ্জন ঘোষের বাপ দাদারা, ময়ূখ রঞ্জন ঘোষের পূর্বপুরুষরা কখনো এই দেশের স্বাধীনতার জন্য এক ফোঁটাও রক্ত দেয়নি। এক সময় অন্য একটা পার্টি করত, এখন নতুন কাক গু খেতে শিখেছে, সেই কারণের জন্য বড্ড বেশি চাড্ডিদের ছুঁড়ে দেওয়া হাড্ডি চেটে চলেছে। ভালো কথা, কিন্তু মাথায় রাখবেন, মাথায় রাখবেন, এই তাম্রলিপ্ত জাতীয় সরকারের মাটিতে দাঁড়িয়ে বলছি যে যখন আপনাদেরই বাপ ঠাকুরদা এই মাটিতে ব্রিটিশ সরকারের গুলিকে ভয় না করে এই তমলুক অঞ্চলকে সাত মাসের জন্য স্বাধীন করেছিল, তাম্রলিপ্ত জাতীয় সরকার প্রতিষ্ঠা করেছিল, সেই দিন সেই আন্দোলনে হিন্দু মুসলমান সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিল। আর সেই দিন সেই আন্দোলনকে পেছন থেকে ছোড়া মেরেছিল এই ভারতীয় জনতা পার্টির পূর্বসূরি রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। সেদিন ব্রিটিশ পুলিশের কাছে এরা আপনাদেরই বাপ দাদাদের পৌঁছে দিয়েছিল, তাদের খবর পৌঁছে দিত, ধরিয়ে দিত। এদের কাছ থেকে আমাদেরকে দেশপ্রেম শিখতে হবে। এরা আমাদের দেশপ্রেম শেখাতে আসবে। এরা বলছে যে মুসলিমদের ভালোর জন্য, মুসলিম গরিব মানুষদের ভালো করার জন্য তারা নাকি এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটা এনেছে। খুব ভালো কথা। তো মুসলিম গরিব মানুষদের যদি এতই ভালো করার ইচ্ছে থাকতো, তাহলে মুসলিমদের উন্নয়নের জন্য আপনারা কি কাজটা করেছেন? আপনারা মুসলিমদের শুধু ওয়াকফ সম্পত্তি, এই এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলটাই মনে করছেন যে মুসলিমদের ভালো করার জন্য? মুসলিমদের যদি সত্যিকারের ভালো করতে চান, তাহলে মুসলিমদেরকে আগে উচ্চতর শিক্ষায় তাদের প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করতে হবে, আর সব ধরনের চাকরিতে মুসলিমদের প্রোটেকশন দেওয়ার ব্যবস্থা করতে হবে। আপনারা এই মঞ্চ থেকে জোরে এই বিষয়ে দাবি তুলুন।
বাকিটা মুসলিমরা বুঝে নেবে তাদের ধর্মের কি অধিকার, তাদের ধর্মের কি প্রয়োজনীয়তা, সেটা মনে হয় আমাদের যারা মুসলিম ভাই বন্ধুরা রয়েছেন তারা বুঝে নেবেন। কারণ আপনাকে মনে রাখতে হবে, এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল করে ওরা যে এই এই আপনাদের ধর্মীয় অধিকারটা কেড়ে নেওয়ার চেষ্টা করছে, মানিকদা একটু পরে আরো ডিটেলসে বলবেন, এটা আসলে কিন্তু একটা বৃহত্তর ষড়যন্ত্রের অংশ। প্রথমে আপনাদের ধর্মীয় অধিকারগুলো কেড়ে নেবে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিলের মধ্যে দিয়ে, তারপর আপনাদের নাগরিক অধিকারগুলো কেড়ে নেবে, কেড়ে নিয়ে সিএএনআরসি করে আপনাদেরকে বেনাগরিক করে এই দেশ থেকে তাড়ানোর এটা হচ্ছে গিয়ে একটা প্রাথমিক পর্যায়। আজকেই আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে। কেউ বলতেই পারেন আইন তো হয়ে গেছে, তাহলে কি হবে আন্দোলন করে? বন্ধু, ইতিহাস সাক্ষী রয়েছে, আইন অনেক হয়েছে, কিন্তু সেই আইনও ফেরাতে বাধ্য করতে হবে। যেমন ভাবে আমাদের দেশের কৃষকরা নাওয়া নেই, খাওয়া নেই, দিন নেই, রাত নেই, শীত গ্রীষ্ম বর্ষা দু বছর রাস্তায় পড়ে থেকে কৃষি আইন ফেরত করতে বাধ্য করেছিল, আপনাদেরকেও সেটাই করতে হবে। আপনাদেরকে শুধু নয়, আমরাও রয়েছি সেই আন্দোলনের মধ্যে। সকল গণতন্ত্র প্রিয় ভারতবাসী এই আন্দোলনেতে একসঙ্গে লড়াই করব কাঁধে কাঁধ রেখে। অনেক হিন্দু হয়তো মনে করছেন যে এই তো এই ওয়াকফ বিল যেটা রয়েছে, ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, এই ওয়াকফ ব্যাপারটা তো মুসলিমদের ব্যাপার, তাতে আমাদের কি এলো গেল, ও তো ওদের মসজিদের জমি কেড়ে নেওয়া হবে, ওদের মাদ্রাসার জমি কেড়ে নেওয়া হবে, আমাদের তো কিছু অসুবিধে হবে না। তাদের জন্য শুধু এইটুকু বলি, আপনারা ভারতীয় জনতা পার্টিকে চেনেননি, আপনারা আরএসএস কে জানেন না, আপনারা এই শয়তান নরেন্দ্র মোদীকে চিনতে পারেননি এখনো, তাই এদের কথায় ভুল বুঝে চলেছেন। ঘুঁটে পড়ে গোবর হাসে। আজকে এরা মুসলিমদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নিচ্ছে। ওয়াকফটা কি? আমরা যারা হিন্দু রয়েছি, আমাদের যেটা দেবোত্তর সম্পত্তি, অর্থাৎ দেবতার উদ্দেশ্যে, কোনো মন্দিরের উদ্দেশ্যে যে সম্পত্তিটা কোনো ধর্মপ্রাণ মানুষ দান করে থাকে, সেইটাই মুসলিমদের ক্ষেত্রে আল্লাহর নামে বা কোনো মসজিদের নামে কোনো ধর্মপ্রাণ ব্যক্তি, সে হিন্দু হোক মুসলমান হোক, যদি দান করে থাকে, সেটাকে ওয়াকফ সম্পত্তি বলে। কি ঠিক কিনা?
আজকে আপনাদের ওয়াকফ সম্পত্তি কেড়ে নিচ্ছে, এর কোনো গ্যারেন্টি নেই আগামী দিনে হিন্দুদের এই দেবত্ব সম্পত্তিতেও এরা হাত দেবে, কারণ এরা দেশের সমস্ত সম্পত্তি রেল সেল ভেল সব একটার পর একটা বিক্রি করে দিচ্ছে ওদের দোসর ওই আম্বানি আদানির কাছে। আজকে বিক্রি করতে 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 দেশের আর কোনো জাতীয় সম্পদ বাকি নেই। তাহলে এই আম্বানি আদানিকে দেবেটা কি? তাদের কাছ থেকে ভোটে জেতার জন্য তো প্রচুর মাল নিয়ে রেখেছে, সেই টাকাটাকে তো রিপে করতে হবে, টাকাটাকে তো তাকে ফেরত দিতে হবে। তাহলে চলো ওই মুসলিমদের ওয়াকফ সম্পত্তিটা কেড়ে নেওয়া যাক। সেই সম্পত্তিটা এই আম্বানি আদানিকে দিয়ে দেওয়া হবে। তারপর যেদিন এই আম্বানি আদানিকে আপনাদের সম্পত্তিটা দিয়ে দেওয়া হবে, সেদিন আমি বলে রাখছি, আমাদেরকে বলবে ওই যে তোমার পাড়ায় কালী মন্দিরটা রয়েছে, ওই যে তোমার পাড়ায় শনি মন্দিরটা রয়েছে, ওই মা শীতলার থানটা রয়েছে, ওইটারও আর দরকার নেই। গোটা দেশে একজনই ভগবান থাকবে, সেটা পুরুষোত্তম প্রভু শ্রীরাম। আর একটাই মন্দির থাকবে, সেটা অযোধ্যায় ওই রাম মন্দির, সেই মন্দিরে গিয়ে পুজো দিলেই হবে। তোমার ওই মন্দিরের পাড়ার যে মন্দিরের দেবত্ব সম্পত্তিটা রয়েছে, সেই সম্পত্তিটাও আমাদেরকে দিয়ে দাও। আজকে ওরা বলছে মুসলিমদের ভালোর জন্য ওয়াকফ সম্পত্তি ওরা কেড়ে নেবে, কালকে বলবে হিন্দুদের ভালোর জন্য ওরা আমাদের দেবত্ব সম্পত্তি কেড়ে নেবে। আজকে আমার হিন্দু ভাইদেরও বলছি যে এইটাই সময়, এখন এই আন্দোলনেতে আপনারা রুখে দাঁড়ান, কারণ এরপর যেদিন আপনার দেবত্ব সম্পত্তিতে ওরা হাত দেবে, সেদিন আর আপনার পালানোর জায়গা থাকবে না। এই মুসলিমদের ওয়াকফ সম্পত্তিটা কেড়ে নেওয়ার পর ওদের লক্ষ্য কিন্তু ঠিক হয়ে গেছে। ওরা আদিবাসীদের জমি কেড়ে নেওয়ার জন্য আইন নিয়ে চলে এসেছে, অলরেডি আলোচনায় রয়েছে। এরপরের লক্ষ্য খ্রিস্টানদের যে জমি রয়েছে, চার্চের যে জমি রয়েছে, সেই জমিটা কেড়ে নেবে। এরপর তো কোন দিন দেখা যাবে এই চারটি পার্টি আপনার চারটিটাও খুলে কেড়ে নেবে, তখন আপনার কিছু করার থাকবে না। তাই বলছি বন্ধু, এই ওয়াকফ সম্পত্তি হিন্দুদেরকেও বলে রাখি, যেমন দেবোত্তর সম্পত্তি শুধুমাত্র ধর্মীয় কারণের জন্য ব্যবহৃত হয় না, শুধুমাত্র মন্দির তৈরি করার জন্য ব্যবহৃত হয় না, সেখানে যেমন বিভিন্ন সেবামূলক প্রতিষ্ঠান হয়ে থাকে, যেমন রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান, বা অন্যান্য অনেক সেবামূলক প্রতিষ্ঠান রয়েছে, যেখানে সাধারণ মানুষ হিন্দু মুসলিম নির্বিশেষে গিয়ে সেবা পান, পরিষেবা পান। ঠিক তেমনই এই ওয়াকফ সম্পত্তিতেও শুধুমাত্র ধর্মস্থান হয় না, শুধু মসজিদ হয় না, শুধু কবরস্থান হয় না, এই ওয়াকফ সম্পত্তিতে মাদ্রাসাও হয়, এই ওয়াকফ সম্পত্তিতে হসপিটালও হয়। সেই মাদ্রাসাতে হিন্দুর ছেলে মুসলিমের ছেলে সবাই পড়ে। গিয়ে দেখুন কলকাতায় আলিয়া ইউনিভার্সিটি একটা ওয়াকফ প্রপার্টি, সেখানে শুধু মুসলিমরা পড়ে, হিন্দুরাও পড়ে। পার্ক সার্কাসের ইসলামিয়া হসপিটাল, সেখানে গিয়ে যখন চিকিৎসা করতে যান আপনারা, আপনার জাত ধর্ম জিজ্ঞাসা করা হয়? করা হয় না। ঠিক যেমন রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানেতে, রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানেতে কোনো জাত ধর্ম গ্রহণ জিজ্ঞাসা করা হয় না। তাই বলছি, এই যে লড়াইটা, এই লড়াইটা আমাদের সকলের লড়াই। এই লড়াইটা কোনো ধর্মীয় লড়াই নয়, এই লড়াইটা কোনো সম্প্রদায়ের জমি বাঁচানোর লড়াই নয়। এই লড়াইটা হচ্ছে আমাদের দেশের শত শহীদের রক্তে পাওয়া স্বাধীনতার বিনিময়ে যে সংবিধান আমরা পেয়েছি, সেই সংবিধান বাঁচানোর লড়াই। এই লড়াই স্বাধীনতার লড়াই, এই লড়াই জিততে হবে, জিততে হবে, জিততে হবে। এইটুকু বলে আপনাদের কাছ থেকে আপনাদের এই আন্দোলনে সংহতি জানিয়ে আরো বৃহত্তর লড়াইয়ের ডাক দিয়ে আজকের মতো আমি এখানেই অনুমতি চাইছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
আমাদের ধন্যবাদ জানাচ্ছি রাজীব কান্তি রয়কে, বেঙ্গল ভলেন্টিয়ারের তরফ থেকে উনি এসেছেন, খুবই প্রাঞ্জল ভাষায় আপনাদের সামনে বক্তব্য রেখেছেন। এখন।